আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEM আজকের আয়োজনে আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় সাধারণ ও দশমিক ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে এই সাধারণ ও সাধারণ ও দশমিক ভগ্নাংশ সম্পর্কিত কয়েকটি প্রশ্ন সলভ করব এবং সেই সাথে এই প্রশ্নগুলো কিভাবে সংক্ষিপ্ত উপায়ে দ্রুত সলভ করা যায় সে টেকনিকটাও আপনাদের শিখিয়ে দিব। পুরো সময়টি থাকবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের টপিক্সের প্রথম প্রশ্ন, সবচেয়ে বড় কোনটি? এখানে দেখেন আমাদের অপশন আছে চারটি, শূন্য দশমিক শূন্য শূন্য নয় নয়, খ আছে শূন্য দশমিক এক শূন্য শূন্য, গ আছে নয় বাই একশো, গ আছে নয় বাই এক হাজার। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখানে যদি খেয়াল করেন দেখবেন এইখানে চারটি অপশন আছে। চারটি অপশনের মধ্যে দুইটি দশমিক আর দুইটি ভগ্নাংশ। এরকম যদি এরকম যদি থাকে তাহলে আমাদের সবচেয়ে সহজ উপায়টি হচ্ছে এই চারটিকে একই রকম করে ফেলা। যদি আপনার চারটিকে দশমিক করতে চান দশমিক করতে হবে, আর যদি আপনি কি চারটিকে ভগ্নাংশ করতে পারেন চারটিকে ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। এখন আমরা আমাদের প্রশ্ন হচ্ছে আমরা কোনটা আগে করব, চারটিকে ভগ্নাংশ করব অথবা চারটিকে দশমিক করব? সেটা হচ্ছে আপনার প্রশ্ন দেখেই বুঝে নিতে হবে যে কোন প্রসেসটা আগালে আপনার সুবিধা হবে। এখানে দেখেন আমাদের এখানে হচ্ছে জিরো পয়েন্ট শূন্য দশমিক শূন্য শূন্য নয় নয়, শূন্য দশমিক এক শূন্য শূন্য আর হচ্ছে নয় বাই একশো, নয় বাই এক হাজার। তাহলে এই প্রশ্নটি যদি আমরা চারটিকে দশমিক ভগ্নাংশ দশমিক ভগ্নাংশে পরিণত করি তাহলে আমাদের জন্য সহজ হয়। কিভাবে করবো আমরা? এটা তো দশমিক রয়েছে, এখন যদি এটাকে আমরা দশমিক করি তাহলে আমরা কি হব, এই একের জন্য আমরা কি করলাম, প্রথমে আমরা আগে একটা শূন্য দিয়ে নিলাম, কারণ দশমিকের সবগুলো শূন্য থাকে। তাহলে এই একের জন্য একটা আমরা দশমিক দিব এবং একের পর কয় শূন্য আছে, দুই শূন্য, তার মানে হচ্ছে দশমিক পরে দুইটা সংখ্যা হবে। প্রথমে কি আমরা করব, নয় লিখে নিব, নয়টা লিখে নিব এবং দশমিক পর কয় শূন্য হবে, দুই শূন্য হবে। তাহলে আমরা কি করবো, নয়ের আগে একটা শূন্য দিয়ে নিলাম। তাহলে এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশ করি সেটা হবে শূন্য দশমিক শূন্য নয়। সেমভাবে আমরা এটাকে যদি করি, সেমভাবে আমরা যদি এটাকে দশমিক পরিণত করি তাহলে আমরা প্রথমে একটা দশমিক দিয়ে নিলাম, দিয়ে নিলে কি হবে, এখানে লক্ষ্য করেন এখানে এক আছে, একের জন্য আমরা এখানে দশমিক দিলাম। তারপরে কি করব আমরা, তিনটা দশমিক পরে একের পরে তিনটা শূন্য আছে, তার মানে দশমিকের পরে তিনটা সংখ্যা হবে, কিন্তু আমাদের উপরে আছে কত, নয়। তাহলে প্রথমে আমরা নয় প্রথমে আমরা শূন্য লিখে নিলাম, তারপর কি করব আমরা এখানে দশমিক দিব, তারপর আমরা দেখব একের পরে কটা শূন্য আছে, তিনটা শূন্য আছে, সেজন্য আমাদের দশমিক পরে তিন গড় হবে। তার কিন্তু আগে আমাদের এই নয়টা লিখে নিতে হবে। তাহলে নয়টা লিখে নিলাম, তাহলে দেখা যাচ্ছে কি আমরা এখানে যে তিনটা দশমিক পরে তিনটা গড় নিতে চাই, তাহলে এই নয়ের আগে আমাদের আগেও দুইটা শূন্য দিতে হবে। তার মানে আমাদের চার এইখান এই প্রশ্নে চারটা অপশনকে আমরা দশমিকে পরিণত করলাম, তাহলে এই চারটা থেকে আমাদের কম্পেয়ার করা খুবই সহজ হবে। তাহলে দেখেন এখানে আছে কত দশমিক দশমিক শূন্য নয়, এখানে আছে দশমিক শূন্য শূন্য নয়। আমাদের দেখেই বুঝতে পারতেছি এই সংখ্যাটা বড়। তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে থ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন আমরা পরবর্তী প্রশ্নটা যদি সলভ করি, আমরা আশা করি সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন, কোন সংখ্যাটি বৃহত্তর? এখানে চারটি অপশন আছে। কতে আছে শূন্য দশমিক শূন্য তিন, খতে আছে দশমিক শূন্য দশমিক তিন, গতে আছে এক বাই তিন, ঘতে আছে দুই বাই তিন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগেই বলেছি এরকম প্রশ্ন যদি সলভ করতে হয় তাহলে আপনাকে প্রত্যেকটি অপশনকে একই রকম করে নিতে হবে। হয় প্রত্যেককে আপনাকে দশমিক করতে হবে, হয় প্রত্যেককে আপনাকে ভগ্নাংশ করে নিতে হবে। প্রশ্ন দেখে আপনাকে ওই ডিসিশনটা নিতে হবে। তাহলে দেখেন এখানে আমাদের দুইটা ভগ্নাংশ, দুইটা অপশন দশমিক করে দেওয়া আছে। তাহলে এখানে যে অপশনগুলো আছে এগুলোকে দশমিকে পরিণত করা খুবই সহজ। এক যদি আমরা তিন বাই তিন দিয়ে ভাগ করি তাহলে এই অপশনটা আমরা জানি দশমিক তিন তিন হয়, এটা তো আমরা জানি। সেমভাবে এটাকে যদি আমরা দুইকে যদি তিন দ্বারা ভাগ করি এটা হয় দশমিক ছয় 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 এরকমভাবে চলতেই থাকবে। তাহলে এখন আমাদের এই চারটা অপশনের মধ্যে কম্পেয়ার করা খুবই সহজ। তাহলে এই চারটে অপশনের মধ্যে কোনটি সবচেয়ে বড়? শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন দশমিক সিক্স সিক্স এটা সবচেয়ে বড়। তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ। সহজ না? একদম মিউজিকের মতো। আমরা অতিরিক্ত কোনো টাইম নষ্ট করব না, কারণ আমাদের সময় এখানে খুবই মূল্যবান। তাহলে এই প্রশ্নটি আমরা আশা করি বুঝতে পারছি। চলুন আমরা এই টপিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যে কোশ্চেন সেটা আমরা এখন সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কোশ্চেনটি হচ্ছে নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা। এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় বিভিন্নভাবে আসছে। চলুন আমরা এটা সলভ করার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের চারটি অপশন আছে, দশমিক শূন্য তিন, রুট ওভার শূন্য দশমিক তিন, গ এক বাই তিন, ঘ দুই বাই পাঁচ। এই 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 প্রশ্নটি যদি আমরা সলভ করতে চাই তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোশ্চেন সেটা হচ্ছে রুট ওভার তিন, শূন্য দশমিক তিন। তো এটাকে আমাদের তাহলে এটাকে আমরা আগের মতো কম্পেয়ারভাবে এই দুইটার মধ্যে কম্পেয়ার করব, এই দুইটার মধ্যে কম্পেয়ার করব। কীভাবে করব? প্রথমে আমরা কি করব, শূন্য দশমিক তিন এবং রুট ওভার শূন্য দশমিক তিন, এই দুটোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম সংখ্যা সেটা আমরা বের করব। কীভাবে বের করব? দেখেন এই এই সংখ্যাটিকে আমরা এভাবে লিখতে পারি, এটাকে যদি আমরা লিখি, এটা কীভাবে লিখতে হবে, এক বাই, এটাকে আমরা তিন বাই দশ লিখতে পারি। সেমভাবে এটাকেও আমরা কি লিখতে পারি, উপরে তিন, এই দশমিকের জন্য এক, আর দশমিক পর একটা সংখ্যা ছিল সেই জন্য আমরা একটা শূন্য লিখছি সেমভাবে। তো এটাকে যদি আমরা বর্গ করে দিই, অর্থাৎ কি স্কোয়ার করে, তাহলে কত হয় নয় বাই একশো। সেমভাবে এখানে হবে আপনার তিন বাই দশ। তাহলে এই দুটো যদি আমরা আর আর এ গুণ করি, আর আর ই গুণ করি, তাহলে আমরা এই দুটার মধ্যে কে বড় বা কে ছোট সেটা আমরা বের করতে পারবো। তাহলে এটা এটা এটার মধ্যে আর আর গুণ করলে এটা হবে কত আমাদের নব্বই, আর এটা হবে কত একশো। তাহলে এই দুটার মধ্যে কে বড়, এই এই প্রশ্নটা, এই সংখ্যাটা বড়। তাহলে এখানে আমাদের ক্ষুদ্রতম, আমাদের বলছে কোনটি ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে আমাদের এখানে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে নব্বই। এবং নব্বই কোথা থেকে আসছে, শূন্য দশমিক তিন থেকে আসছে, শূন্য দশমিক তিন। এটা এই অর্থাৎ কি ক এবং খ এর মধ্যে আমাদের ছোট হচ্ছে ক। এখন এই দুইটার মধ্যে আমরা কম্পেয়ার করব, এই দুইটা এই দুইটার মধ্যে আমরা কম্পেয়ার করি তাহলে এক বাই তিন এবং দুই বাই পাঁচ, এই দুইটার মধ্যে ছোটকে এটা যদি আমরা আর আর গুণ করি সেমভাবে আগের মতো, এখানে হচ্ছে আপনাদের পাঁচ এবং এ পাশে হচ্ছে ছয়। তাহলে এ দেখা যাচ্ছে কি এই দুটার মধ্যে ছোট হচ্ছে এক বাই তিন। এখন এই ছোট ছোটোর মধ্যে কম্পেয়ার করব, এখানে তার মানে হচ্ছে কি আমাদের এক বাই তিন এবং তিন, এটা কত ছিল তিন বাই দশ। তাহলে এই এই দুটো সংখ্যার মধ্যে কে ছোট সেটা আমাদের কম্পেয়ার করে বের করে নিতে হবে। তাহলে আমরা আগের মতো যে আর আর গুণ করি তাহলে এখানে থাকে কত আমাদের দশ, আর এখানে যে আর আর গুণ করি নয়। তাহলে দেখা যাচ্ছে কি এই তিন বাই দশ যেটা ছিল সেটা হচ্ছে আমাদের ছোট। এই তিন বাই দশ কোথা থেকে আসছে, শূন্য দশমিক তিন, শূন্য দশমিক তিন, অর্থাৎ কি আমাদের সবচেয়ে ছোট সংখ্যা, এই প্রশ্নের সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে ক, শূন্য দশমিক তিন। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা এই প্রবলেমটি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন আমাদেরকে কমেন্ট সেকশনে লিখবেন, আমরা আবার আপনাদের জন্য এই এই পর্বটি শুরু করব। অর্থাৎ এরকম যে কোনো অঙ্ক আমরা আবার আপনাদের জন্য সলভ আনতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের ম্যাথের যে ভয়, সেই ভয়কে জয় করার জন্য আমাদের আয়োজন, আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমি আশা করি আপনাদের পরীক্ষা হলে ম্যাথ রিলেটেড কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।